আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি ভিশন আই হাসপাতাল, ঢাকা। আমার ছোট ভাই ফারুককে নিয়ে আসছি। ফারুক একটু অসুস্থ, আর চোখের একটু সমস্যার কারণে আর কি আমরা ভিশন আই হাসপাতালে আজকে আছি। এর আগেও আসছি, আজকে আসছি ফারুককে নিয়ে। আবার সম্ভবত অপারেশন করাইতে হবে। অপারেশনের ডেটটা নিব যে অপারেশনটা কবে করানো যায়। যে দোয়া করবেন সবাই আমাদের এই কাজটা যেন ভালো হয়, ভালো মতো হয়, ভালো মতো করতে পারি। ফারুক অনেকদিন যাবতীয় অসুস্থ, ও যেন ভালোভাবে চোখে দেখতে পারে, এটা আমি দোয়া চাই সকলের কাছে যে আপনারা সকলেই দোয়া করবেন ওর জন্য। ও আমার ছোট ভাই, আমরা একাত্রে চলি এবং কেউ আমার Khan Media-র একজন সদস্য, Khan Media-র সদস্য তাও একজন অন্যতম সদস্য, সে খুব ভালো মনের একজন মানুষ। আমার সাথে সবসময় সবসময় কি গরিব অসহায় মানুষের পাশে নিয়ে চলার চেষ্টা করি সবসময়। আজকে ও নিজেই অসুস্থ। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই যে আপনারা সকলে দোয়া করবেন ওর জন্য, ও যেন সুস্থ হয়ে যায় এবং কি ওর যে অপারেশন করাইতে হবে এই অপারেশনটা যেন ভালো হয়, মানে খুব ভালো মতো যেন অপারেশনটা করতে পারি। ভিশন আই হাসপাতাল থেকে, এখানে আমাদের যে নিজস্ব হাসপাতাল ওখান থেকে রেফার করে দিছে। যে রেফার করে দেওয়ার পরে আমরা আজকে এখানে আসছি, দেখি স্যার কি বলে, স্যারের সাথে কথা হবে। এখন এর আগেও পরীক্ষা করছি, আজকেও পরীক্ষা চলতেছে, দেখি কীরকম হয় আর কি। আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের দোয়া পেলে হয়তো আমরা আরো দূর এগিয়ে যেতে পারবো এবং কি মানুষের পাশে থাকতে পারবো। মানুষের পাশে যেন থাকতে পারি এটাই চাওয়া আমার, যে ফারুক সুস্থ হয়ে গেলে হয়তো আরো দশ বিশ পঞ্চাশ একশো দুইশো পাঁচশো লোকের পাশে থাকবে, এটাই আর কি আমার চাওয়া। যে ওর জন্য আমি ব্যক্তিগতভাবেই বলবো যে দোয়া করবেন সবাই ওর জন্য, এবং যেন ওর চোখটা যেন ভালো হয় আর কি অপারেশন করার পরে। এই জন্য আজকে আমি আপনাদের সাথে কথা বললাম। ফারুক কিছু বলো।
সবাই দোয়া করবেন আমার জন্য, তাড়াতাড়ি যেন চোখের অপারেশন হয়ে যায় ভালোভাবে।
হ্যাঁ, এটা সকলের কাছে আশাবাদী যে আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন এবং আপনাদের প্রতি ভালোবাসা রইল। আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ, Khan Media পরিবারের পাশে থাকবেন, এটাই আমার চাওয়া। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।